মানকচু বাটা এইভাবে রান্না করলে রুচিহীনরাও দুই প্লেট ভাত খাবে, বিশ্বাস না হলে একবার ট্রাই করে দেখুন। প্রথমে চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিব, তারপর দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। তবে কচু বাটাটা রান্না করার জন্য তেলের পরিমাণটা একটু বেশি লাগে। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো আমি এক বাটি পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটাও একটু বেশি লাগে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। তারপর দিয়ে দেবো এর মধ্যে মরিচ বাটা। এই রেসিপিটা তৈরি করার জন্য অবশ্যই মরিচ বাটার প্রয়োজন, গুঁড়ো মরিচ দিয়ে হবে না। মরিচটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেবো এর মধ্যে কচু বাটা। কচুটা আপনারা ইচ্ছা করলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। আমি এখানে শিলপাটায় বেটে নিয়েছি। এখন শুধু অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, না হলে নিচ দিয়ে লেগে যাবে, খেতে ভালো লাগবে না। এই কারণে অনবরত নেড়ে চেড়ে কচুটাকে ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন কচুটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব আমি দুই তিনটা লেবু পাতা। মাঝখান থেকে চিড়ে দুই তিনটা লেবু পাতা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমার কচু বাটা। মানকচু কিন্তু আরও অনেকভাবে রান্না করে খাওয়া যায়, তরকারি রান্না করে খাওয়া যায়, ভাজি করে খাওয়া যায়, ভর্তা বানিয়েও খাওয়া যায়। তো আমার চ্যানেলে যদি এখনও আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন তো ভর্তাটার কালারটা কতটা সুন্দর হয়েছে, অনেকটা লোভনীয় লাগছে। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।